ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী ঠাকুরের কথা। সংসারীরা মাতাল হয়ে আছে, সর্বদাই মনে করে আমি এইসব করছি আর গৃহ পরিবার এসব আমার। সাধারণ জীবের অহং যায় না। অশ্বত্থ গাছ কেটে দাও, তার পরদিন ফেকরি বেরিয়েছে। জীবের আমি লয়েই যত যন্ত্রণা। ঈশ্বরে বিশ্বাস নাই, তাই এত কর্মভোগ। ঈশ্বর চিন্তা করে, আবার ভুলে যায়, সংসারে আসক্ত হয়। যেমন এই হাতিকে স্নান করিয়ে দিলে আবার ধুলো কাদা মাখে। সংসারী জীবের হুঁশ আর হয় না। এত দুঃখ, এত দাগা পায়, এত বিপদে পড়ে, তবুও চৈতন্য হয় না। সংসারী লোক এত শোক তাপ পায়, তবু কিছুদিন পর যেমন তেমনি। হয়তো বুঝেছে যে সংসারে কিছুই সার নাই, আমরা আর কেবল আটি আর চামড়া, তবু ছাড়তে পারে না, তবুও ঈশ্বরের দিকে মন দিতে পারে না।
হে ঈশ্বর, তুমি প্রভু, আমি দাস, এইভাবে থাকো। আমি দাস, আমি ভক্ত, এইরূপ আমিতে দোষ নাই। সেব্য সেবক ভাবই ভালো। আমি তো যাবার নয়, তবে থাক সালা, দাস আমি হয়ে।